বন্ধুরা, লিভার হচ্ছে মানবদেহের সবথেকে বড় অঙ্গ। এই লিভার হচ্ছে পাঁচশোটির বেশিও কাজ করে, কিন্তু যখন লিভার ঠিকমতো না কাজ করে তখন কিন্তু অতিরিক্ত দিন গ্যাস অ্যাসিড হতে হতে ফ্যাটি লিভারে আক্রান্ত হন, আর ফ্যাটি লিভার থেকে লিভার ফাইব্রোসিস আসে। আবার সেই ফাইব্রোসিস যখন আপনি ঠিকমতো না চিকিৎসা নেন তখন লিভার সিরোসিসে আক্রান্ত হয়। আবার লিভার সিরোসিসে যখন আক্রান্ত হয়ে যায়, তার চিকিৎসা যখন না করেন তখন কিন্তু লিভার ক্যান্সার পর্যন্ত আক্রান্ত হয়। আর এই লিভার ক্যান্সার যখন আক্রান্ত হয় তখন কিন্তু আর কিছু করার উপায় থাকে না, একদম শেষ পর্যায়ে চলে যায়, মানুষ মৃত্যুর দিকে ঢলে পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, এই fatty liver, liver cirrhosis, liver fibrosis এবং লিভার ক্যান্সার থেকে বাঁচতে আপনার লিভারকে কিভাবে সতেজ রাখবেন, কোন কোন লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি ডাক্তার নিত্যানন্দ পাল আজকের এই বোর্ডের মাধ্যমে আলোচনা করব যে কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে লিভারটা আপনার আস্তে আস্তে খারাপ হতে চলেছে, আপনি লিভার রোগে আক্রান্ত হতে শুরু করেছেন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। চলুন বন্ধুরা, এই যে আমাদের প্রথমে কিন্তু লিভারটা খুব হেলথি থাকে, খুব সুন্দর থাকে, সুস্থ থাকে, সেখান থেকে কিন্তু ফ্যাটি লিভারে আক্রান্ত হয়। দেখবেন অনেকের ফ্যাটি লিভারে আক্রান্ত হলে মানে চিটালো টাইপের মল, খাওয়ার সঙ্গে সঙ্গে মল ত্যাগ করতে যেতে হয়, অনেকের পুরনো আকার ধারণ করলে বমি পর্যন্ত করে ফেলে, আর বারবার একটা পায়খানা করার প্রবণতা থাকে, পেটে ব্যথা থাকে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, ঠিকমতো হজম হতে চায় না, এরকম সমস্যায় ভুগতে থাকেন। তারপরে কি হয়, লিভার ফাইব্রোসিস হয়। লিভার ফাইব্রোসিস হলে কি হয়, অনবরত গা হিচপিচ করে, বমি বমি ভাব, বমি করে ফেলে, পেটে কিছু সহ্য হয় না, এরকম সমস্যা হয়। তারপরে কি হয়, সেটা যখন না সুস্থ হয় তখন আস্তে আস্তে যখন পুরোনো আকার ধারণ করে তখন কিন্তু লিভার সিরোসিসের দিকে চলে যায়। আর এই লিভার সিরোসিসে যখন আক্রান্ত হয় তখন ঠিকমতো হজম হয় না, গোটা খাবার নির্গমন হয় এবং দুদিন ছাড়া কিন্তু পেট খারাপ হতে থাকে, কোনো রূপ হজম হয় না, হজম ক্ষমতা হ্রাস হয়ে যায়। তারপর যখন লিভার সিরোসিস ঠিকমতো না চিকিৎসা হয়, যখন অধিক দিন পুরনো আকার ধারণ করে তখন শেষে কিন্তু লিভার ক্যান্সারে আক্রান্ত হন। এই লিভার ক্যান্সার হলে কিন্তু কি হয়, যে লিভারের ছিদ্র হয়, লিভারটা ঝলসে যায়, অতিরিক্ত দিন ধরুন অ্যাসিড হচ্ছে, সেই অ্যাসিড আপনার লিভারে জমা হতে হতে সেখানে আলসার বা ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়। অর্থাৎ ক্যান্সারে যখন মানুষ আক্রান্ত হয়, ক্যান্সারে যখন লিভারটা আক্রান্ত হয়ে যায়, সে থেকে কিন্তু বেরিয়ে আসা খুব কঠিন হয়ে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা লিভার আমাদের কি কাজ করে? লিভার আমাদের রক্ত পরিষ্কার করে, আর রক্তকে ফিল্টার করার পরে যে বজ্র পদার্থ আছে তাকে শরীর থেকে বের করে দেয়, ডিটক্সিফিকেশন করে। হ্যাঁ বন্ধুরা, দু নম্বর যে কাজ করে সেটা কি হয়, মেটাবলিজম সিস্টেমকে ঠিক রাখে বা বৃদ্ধি করে। মেটাবলিজম সিস্টেম কি? আমরা যে বিভিন্ন রকম ভিটামিনযুক্ত খাবার খাই, প্রোটিনযুক্ত খাবার খাই, ফ্যাটযুক্ত খাবার খাই, সেগুলোকে অবজার্ভ করে কোন ভিটামিন কি কাজে লাগে সেটাকে কিন্তু রেগুলেট করে। বন্ধুরা, তিন নম্বর কি কাজ করে? আমাদের যে পিত্ত আছে সেই পিত্তক্রিয়ার হ্রাস বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। যখনই আমরা কোনো খাবার খাই, সেই পিত্তথলি থেকে পিত্তরসকে বের করে খাবারের সঙ্গে মিশিয়ে পাচনকে সম্পাদিত করে। চার নম্বর কি করে? ইমিউনিটি। চার নম্বর কি করে? ইমিউনিটি সিস্টেম বজায় রাখে। হ্যাঁ, মানে আমাদের সে শক্তি বা ক্ষমতা, সেই ক্ষমতাকে কিন্তু বজায় রাখে। আমরা যখন খাবার খাই, সেই সব খাবার দাবারের মধ্যে যে বিভিন্ন রকম যে প্রোটিন, ফ্যাট, এইসব প্রয়োজনীয় যে শক্তি আছে, সেই শক্তিগুলোকে আমাদের শরীরের মধ্যে কাজে লাগাতে সাহায্য করে। বিশেষ করে আমরা যে বিভিন্ন রকম খাবার খাই, সেই খাবার থেকে কিন্তু গ্লুকোজ মানে একটা ক্ষমতা তৈরি করে। যে গ্লুকোজটা অতিরিক্ত হয়ে গেলে সেটা হচ্ছে গ্লাইকোজেন রূপে আমাদের লিভারের মধ্যে স্টক থাকে। পরে সেই গ্লাইকোজেনটা যখন আমাদের গ্লুকোজের অভাব হয়, গ্লুকোজে পরিণত হয়ে গিয়ে বা পরিণত করে আমাদের ক্ষমতাকে বা শারীরিক যে দুর্বলতা, সেই দুর্বলতাকে ঘটাতে সাহায্য করে। আমাদের খাওয়া দাওয়ার মাধ্যমে পাওয়া বা গ্রহণ করা অতিরিক্ত যে গ্লুকোজ, সেই অতিরিক্ত গ্লুকোজ গ্লাইকোজেন হিসেবে থাকে, লিভারের মধ্যে স্টক থাকে। পরে যখন গ্লুকোজের শরীরের মধ্যে অভাব হয়, সেই গ্লাইকোজেনকে গ্লুকোজে পরিণত করে লিভার আমাদের সারা দেহে শক্তি ত্বরান্বিত করে বা ছড়িয়ে দেয়। এইভাবে কিন্তু লিভার কার্যকারিতা সম্পাদিত করে। অর্থাৎ লিভার যখন খারাপ হয়ে যায় তখন কিন্তু আমাদের শক্তির অভাব হয়, দিন দিন দুর্বলতা প্রকাশ পায়, রক্ত অল্পতা দেখা দেয়, জন্ডিস রোগ দেখা দেয়, এরকম নানান প্রকৃতির রোগে কিন্তু আমরা আক্রান্ত হয়ে শেষে মৃত্যুর মুখে ঢলে পড়ি। বন্ধুরা, এই যে লিভার, এই লিভারের যে সমস্যা হচ্ছে, এটা কিন্তু আপনার একটা পরীক্ষা নিরীক্ষার মধ্যেও সেটাকে প্রমাণ করে নিতে পারেন বা দেখে নিতে পারেন। যেমন এলএফটি টেস্ট। এলএফটি টেস্ট মানে কি? লিভার ফাংশন টেস্ট, এটাও করে নিতে পারেন। এছাড়া কি আলট্রাসোনোগ্রাফি, বিশেষ করে আপার আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে তাহলে এই দুটো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনার লিভারটা কেমন আছে। এবারে আমরা জেনে নেব বন্ধুরা যে কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে আপনার লিভারটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। ধরুন আপনি সকাল থেকে উঠলেন, সকাল থেকে ওঠার পরে আপনি ঘুমিয়ে উঠলেন, তবুও আপনার প্রচণ্ড পরিমাণ নিদ্রাভাব বা ঘুম ভাব, কোনোভাবেই নিদ্রা যাচ্ছে না, এরকম সমস্যা যদি দেখেন তাহলে বুঝে নিতে হবে সেখানে আপনার লিভারটা আস্তে আস্তে কাজ করছে না। কারণ গ্লাইকোজেনকে ভেঙে ঠিকমতো গ্লুকোজ শক্তিটাকে আপনার শরীরের মধ্যে ছড়িয়ে দিতে পারছে না, লিভারটা দুর্বল হয়ে যাচ্ছে। দু নম্বর যে সমস্যা, যদি দেখেন যে চোখটা হলুদ বর্ণের, তাহলে বুঝে নিতে হবে সেটা জন্ডিস প্রকৃতির হতে পারে, নখটা হলুদ বর্ণের, প্রস্রাবটা হলুদ বর্ণের, এরকম যদি কখনো দেখেন যে বিলিরুবিন বেড়ে গিয়ে আপনার জন্ডিস প্রকৃতি এসে গেছে, সেখানে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার লিভারের সংক্রমণ হয়েছে বা লিভারটা দুর্বল হয়ে গেছে।
তিন নম্বর যে সমস্যা সেটা হচ্ছে ডান সাইডে যদি লিভারে ঘিনঘিনে বা চিনচিনে ব্যথা থাকে, বা লিভারে চাপ দিলে যদি কখনো ব্যথা হয় ডান সাইডে, লিভার যেহেতু আমাদের ডান সাইডে থাকে, ডান পেটে যদি ব্যথা হয় তাহলে সেখানে বুঝে নিতে হবে যে লিভার সমস্যা হচ্ছে। চার নম্বর যে সমস্যা সেটা হচ্ছে কি, যদি দেখেন যে সর্বদাই বমি বমি ভাব, গা বমি বমি করছে, আপনি কোনো কিছু খেয়ে উঠছেন গা বমি ভাব, কখনো কখনো জল খেলেও গা বমি ভাব, এরকম যদি সমস্যা থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার লিভারের সংক্রমণ বা লিভারের সমস্যা হচ্ছে। পাঁচ নম্বর যে সমস্যা সেটা হচ্ছে কোলাইটিস বা ফ্যাটি লিভার। অনেক সময় দেখবেন যে লিভারে ফ্যাট জমে গিয়ে ঠিকমতো হজম হয় না, আঠালোযুক্ত পায়খানা হয়, বারবার পেটে গ্যাস জমতে থাকে, খেয়ে উঠেই পায়খানা দৌড় মারতে হয়, পেটে কোনোরূপ তার সহ্য হয় না। এরকম হলে যদি দেখেন যে সেখানে আপনার লিভারের সংক্রমণ হয়েছে। ছ নম্বর যে সমস্যা সেটা হচ্ছে কি মেলাসমাস। দেখবেন বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে মুখে নানান প্রকৃতির কালো দাগ, চোখের কোণে কালো দাগ, এইরকম সমস্যা হলে জানবেন যে আপনার লিভারের সমস্যা হয়েছে। সাত নম্বর যে সমস্যা সেটা হচ্ছে আমযুক্ত মল। অতিরিক্ত দিন যদি আমযুক্ত মল হয়, মানে অনেকে আছে তো দীর্ঘ বছর দশ পনেরো বছরও এইরকম ধরনের কেউ ভুগতেও থাকে, এরকম সমস্যা যদি অতিরিক্ত দিন আমযুক্ত মল হয়, পেটে ব্যথা থাকে, বারবার পায়খানা করার প্রবণতা থাকে, তাহলে সেখানেও লিভার সংক্রমণ হয়েছে এরকম বুঝে নিতে হবে। আট নম্বর সমস্যা অতিরিক্ত দিন প্রচণ্ড অ্যাসিড, মানে আপনি অনেক রকম ডাক্তার দেখিয়েছেন, অনেক রকম ওষুধ খাচ্ছেন, কিন্তু সঠিকভাবে চিকিৎসা না হওয়ার জনিত কারণে আপনার প্রচুর পরিমাণে অ্যাসিড হচ্ছে। সেই অ্যাসিডটা এমন তীব্র বিষের মতো টক, এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার লিভার সংক্রমণ হচ্ছে। এছাড়াও যদি তিক্ত টক থাকে সেখানেও লিভারের সংক্রমণ হয় বা লিভার সমস্যা হয়। ন নম্বর যে সমস্যা বা সিমটম দেখলে বুঝবেন যে আপনার লিভারটা সংক্রমণ হচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই গ্যাস, অ্যাসিড, পেটের সমস্যা, এইসবের সাথে সাথে নানান প্রকৃতির র্যাশ আপনার শরীরের মধ্যে দেখা যাচ্ছে, কালো কালো টাইপের চারিদিকে র্যাশ ভর্তি হয়ে গেছে, কখনো লাল বর্ণের কখনো কালো বর্ণের, এরকম ধরনের। তাহলে সেখানে আপনাকে বুঝে নিতে হবে যে লিভারের সমস্যা হচ্ছে। বিশেষ করে যদি দেখেন যে হজম ক্ষমতার হ্রাস, দীর্ঘদিন পেটের সমস্যা, এইরকম নানান প্রকৃতির সমস্যার সাথে সাথে আনুষঙ্গিক আরও কিছু সমস্যা, মাথা যন্ত্রণা, পেট যন্ত্রণা। তাহলে ভিডিওটা খুব লম্বা হয়ে গেল, হয়তো গুছিয়ে বলতে পারলাম না, যাই হোক যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী এমন একটা ভিডিও করবে যে ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।